নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাপ্তাহিক রাশিফল ২৭শে মে থেকে শুরু করে 2রা জুন পর্যন্ত রাশিচক্রে 12টি রাশির ক্ষেত্রে কী কী ঘটনা ঘটতে চলেছে তার সম্পূর্ণ দৃষ্টান্ত এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। ছোট্ট ছোট্ট করে স্কিপ করে দেখবেন না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে আমার কাছ থেকে একটি ছোট্ট একটি অনুরোধ। এবং এই ২৭শে মে থেকে শুরু করে 2রা জুন পর্যন্ত আপনাদের সাথে কি কি ঘটতে চলেছে তার ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে কর্মজীবন এবং ব্যবসায়িক ক্ষেত্রে দীর্ঘ ও স্বল্প দূরত্বের, মানে অতিরিক্ত অনেক দূর বা কাছে পিঠে একটি ভ্রমণের যোগ দেখা দিচ্ছে। কারো কাছ থেকে সাহায্য যাওয়ার মানে সাহায্যের জন্য আপনি লজ্জাজনক মানে লজ্জা বোধ করতে পারেন, তা করবেন না। অবশ্যই আপনারা সাহায্য কোনো কিছু ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে না আপনার সাহায্যের প্রয়োজন, সেটা চেষ্টা করুন, সাহায্যটা চেয়ে নিন। সেক্ষেত্রে আপনাদেরই লাভের জায়গাটা কিন্তু থাকছে। কর্মজীবন খুবই ভালো থাকছে। ব্যবসা ক্ষেত্রে চেষ্টা আপনারা চালিয়ে যেতে চলেছেন, সুসংবাদ পেতে পারেন চেষ্টার জন্য। শেষ সপ্তাহে আপনাদের মানে প্রথম দিকের তুলনায়, এই মে মাসের প্রথম দিকের তুলনায় শেষ সপ্তাহগুলি আপনাদের শেষ সপ্তাহটি খুবই ভালো কাটতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে কাক্ষিক ফল আপনি কিন্তু পেতে পারেন। বাজারে আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পেতে চলেছে। কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে যারা আপনার কর্মক্ষেত্রে সিনিয়র রয়েছে বা জুনিয়র রয়েছে তাদের উভয়েরই সমর্থন আপনি কিন্তু পেতে চলেছেন। এবং সম্পর্কের দিক থেকে যদি দেখা যায়, এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে কিন্তু যে আপনার প্রিয়জন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের কিন্তু পছন্দ সহিত আপনি কিন্তু হয়ে উঠতে চলেছেন এবং এই সপ্তাহটি আপনাদের আনন্দের সাথে কিন্তু কাটতে চলেছে। পরিবারের সকলকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার যোগ দেখা দিচ্ছে আপনাদের। এবং শারীরিক দিক থেকে যদি দেখা যায়, যারা শারীরিক ব্যথায় ভুগছেন, ব্যথার কারণে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা আপনাদের শারীরিক দিক থেকে কিন্তু উন্নতি ঘটবে। প্রেমের ক্ষেত্রে জীবন সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে চলেছে। দাম্পত্য সুখের জায়গা খুবই ভালো। দ্বিতীয় রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। সপ্তাহের শুরুতেই আপনারা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। মানে জুনের শুরুতেই, যেহেতু 2রা জুন পর্যন্ত থাকছে, আপনারা ভালো শুভ খবর পেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের আদালত সম্পর্কিত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, সেটা কিন্তু আপনার ফেভারে কিন্তু রায় আসতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকতে পারে, সেটাকে অবশ্যই মিটমাট করে নিন। কর্মরত ব্যক্তিদের কাছ থেকে ভালো আপনি ব্যবহার পেতে চলেছেন এবং ব্যবসা ক্ষেত্রে আপনার অগ্রগতি ঘটতে চলেছে। সেই সঙ্গে আপনারা ভোগ বিলাসিতার জন্য নতুন কোনো বস্তু ক্রয় করার জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। পৈতৃক সম্পত্তি লাভের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। এই সময়কালে আপনাদের কিন্তু আত্মীয় স্বজনদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, ধর্মীয় স্থানে বলুন বা ঘুরতে যাওয়া, পর্যটন জায়গায় যাওয়ার যোগটা কিন্তু দেখা দিচ্ছে। এই সময় আপনারা আনন্দময় এবং বিনোদনমূলক সময় হিসেবে কিন্তু আপনারা প্রত্যেকেই কাটাতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা আত্মীয় স্বজন, পরিবার, ফ্যামিলি সবাইকে নিয়ে। সেই সঙ্গে এই সপ্তাহে আপনাদের পরিবারের সদস্যদের সম্পূর্ণ সমর্থন থাকতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যদি দেখা যায়, প্রেম আপনাদের কিন্তু মধ্যে তীব্রতা দেখা দিতে চলেছে। জীবনসঙ্গী বা প্রেমিকার সঙ্গে খুবই ভালো সময় কাটবে। প্রেমিকাকে নতুন কোনো উপহার আপনারা দিতে চলেছেন। এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায়, দৃষ্টিকোণ খুবই ভালো দেখা দিতে চলেছে। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই সময় আপনারা এই সপ্তাহটিতে অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকুন। একটু অসাবধানতা হলে দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। কর্মক্ষেত্রে হোক কিংবা ব্যবসা ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই আপনি কাজ পূর্ণ নিষ্ঠার সঙ্গে করুন। অন্যের হাতে ছেড়ে দিয়ে ভুল করবেন না। যে আপনার কাজ রয়েছে একটুখানি মানে অল্প খানিকটা করতে হবে, সে কাজ আপনি কী করবেন, ভাই তুই একটু করে বা আপনি একটু করে দেবেন, স্যার আমি একটু কাজ রয়েছে আমি আসছি, বা স্যার আপনি একটু দেখে নেবেন, চেক করে নেবেন আর আমি আসছি, বা কোনো কাজ, যে কোনো কাজ যেটা আপনাকে দেওয়া হয়েছে দায়িত্ব, সেই কাজ আপনি অন্য কাউকে দেবেন না। কারণ কী হবে, সে কাজটা সে কিন্তু আপনাকে নিচা দেখানোর জন্য, আপনার প্রতি হিংসাতে বা আপনাকে সেই কাজ থেকে বের করে দেওয়ার জন্য সেই কাজটাকে কিন্তু ভুল করে দিতে পারে। তাই কারো কাছে নিজের কাজ ছেড়ে দেবেন না। এই সপ্তাহে আপনাদের কাজের চাপ থাকবে প্রচুর পরিমাণে। সেই সঙ্গে সিনিয়র কিংবা জুনিয়রদের কাছ থেকে কাক্ষিক হলেও সাহায্য না পাওয়ার কারণে আপনি কিন্তু দুঃখবোধ মানে দুঃখ বিলাসিতা করতে চলেছেন। তাই কারো কাছে আবারও জানাবো, কাউকে নিজের কাজ কিন্তু দিয়ে দেবেন না, অবশ্যই লক্ষ্য রাখুন নিজের কাছে। সেই সঙ্গে আপনাদের আর্থিক দিক থেকে যদি দেখা যায়, লেনদেনের সময়টা খুবই ভালো দেখা দিচ্ছে। এই সময় বিনিয়োগ করবেন না কোনো ক্ষেত্রে। এই সপ্তাহটি আপনাদের এক কথায় মিশ্রভাবে চলবে। আত্মীয় স্বজনদের সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য দেখা দিতে চলেছে। সেই সঙ্গে অন্যদের বা আপনি যা বলেন এবং অন্যরা আপনাকে ভুল বুঝতে চলেছে বা ভুল বুঝাবুঝি অন্যদের সঙ্গে দেখা দিতে চলেছে। প্রেমের দিক থেকে যদি দেখা যায়, সম্পর্ক তার মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গাটা দেখা দিচ্ছে এবং সঙ্গীর অনুভূমিকে মানে সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং মান সম্মান বৃদ্ধি। কর্কট রাশি, চতুর্থ রাশি।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো পেশাক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত অগ্রগতি ঘটতে চলেছে, লাভ দিতে চলেছে আপনাকে। সেই সঙ্গে আপনাদের এই সপ্তাহটি অনুকূল যেতে চলেছে। আপনাদের ভালো উপায় দেখা দিচ্ছে, মানে ভালো উপায়ে এই সময়ে ভালো লক্ষ্য সফলে মানে সফল হতে চলেছে, পূর্ণ হতে চলেছে। আপনি উচ্চ পদস্থ যে কর্মদাতা রয়েছে তাদের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার বিশ্বাসযোগ্যতা, মান সম্মান বৃদ্ধির জায়গাটা দেখা দিচ্ছে। সেই সঙ্গে ব্যবসায়িকদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই সপ্তাহটা আপনাদের খুবই উপকারী প্রমাণিত হয়েছে। ব্যবসায় সম্প্রসারণ বা পরিকল্পনা করা বা আয় কোনো আলোচনা স্বরূপ কোনো কিছু চেঞ্জ করা আপনাদের মধ্যে দেখা দেবে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের খুবই ভালো শুভ দিক দেখা দিচ্ছে। চাকরিজীবীদের ক্ষেত্রে আপনাদের আয়ের উৎস বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যদি প্রেমের দিকটা দেখা যায়, প্রেমের দিকটা খুবই ভালো থাকছে। সেই সঙ্গে আপনাদের মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। সাথে আপনাদের সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কিন্তু কাটানোর সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, সিংহ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। ভুল করেও ভাগ্যের ওপর কোনো কিছু ছেড়ে দেবেন না। কঠোর পরিশ্রম করুন, ফল নিশ্চিত আপনারা কিন্তু পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কোনো কাজ করার জন্য শর্টকাট অবলম্বন করবেন না, এড়িয়ে যাবেন না আপনারা, অন্যথায় সেই ছোট্ট একটি ভুলের কারণে আপনাদের পুরো কাজটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই কর্মক্ষেত্রে ধৈর্য সহকারে কাজটি কিন্তু করুন। সেই সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের গোপন শত্রু থেকে সতর্ক থাকতে হবে। আপনাকে শত্রুতা করতে পারে। আপনার সিনিয়র যারা রয়েছে তাদের স্বাস্থ্য মানে শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত থাকবেন আপনি। আপনার স্বাস্থ্যের উপর যত্ন নেওয়া দরকার রয়েছে। কাঙ্ক্ষিত হলেও ফল আপনারা মানে সাফল্যতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম আপনারা কিন্তু করতে চলেছেন। অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনারা বিশেষ যত্ন নিন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, কোনো ঝুঁকিপূর্ণ পরিকল্পনা বিনিয়োগের ক্ষেত্রে এড়িয়ে চলা উচিত আপনাদের। পারিবারিক সমস্যা সমাধানের আত্মীয় স্বজনদের অনুভূতি উপেক্ষা করবেন না। সেই সঙ্গে আপনাদের মানে খোলামেলা কথা বলার চেষ্টা করুন মানুষের সঙ্গে। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহটি খুবই ভালো কাটতে চলেছে। সেই সঙ্গে একটু চিন্তা থাকবে, কিন্তু চিন্তাটা এই সঙ্গে আপনাদের চিন্তাটা কোন দিক থেকে হবে, আয়ের তুলনায় আপনাদের ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেই দিক থেকে আপনারা একটু হলেও লক্ষ্য রাখুন। তবে এই সপ্তাহে আপনার যদি কোনো কিছুতে বিনিয়োগ করতে চান, একটু ধৈর্য বা একটু লক্ষ্য রেখে আপনারা বিনিয়োগটা করবেন। মোটামুটি যদি কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায়, মোটামুটি আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো থাকছে। ব্যবসা ক্ষেত্রে একটু হলেও সিদ্ধান্ত, বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের অবশ্যই সমর্থন নেবেন, তারপরে সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় আপনাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আপনাদের বাজারে আটকে থাকার টাকা তুলতে বিশেষ অসুবিধা হতে পারে। আপনাদের পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণে। আর্থিক সমস্যা আপনাদের মধ্যে একটু দেখা দিতে পারে। সেই সঙ্গে আপনাদের সিনিয়রদের সঙ্গে, অফিসের যে সিনিয়র রয়েছেন, কর্মক্ষেত্রের সিনিয়র রয়েছে, তাদের সঙ্গে সমন্বয় বজায় রেখে কিন্তু কাজ করতে হবে। অসুবিধার সম্মুখীন হতে পারেন না হলে আপনারা কর্মক্ষেত্রে গোপন শত্রুতা আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে, শত্রুতা করবে কেউ। বৈবাহিক জীবন আপনাদের সুখময় হয়ে উঠতে চলেছে। প্রেমের সম্পর্কে যদি দেখা যায়, ভুল বোঝাবুঝির জন্য সম্পর্কের মধ্যে কিন্তু অবনতি দেখা দিতে চলেছে। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিকল্পনার সহিত আপনারা কাজ করছেন, আত্মবিশ্বাস আপনাদের বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি খুবই খুবই ভালো দেখা দিচ্ছে। প্রেমের ক্ষেত্রে দুর্দান্ত ফল দেখা দিচ্ছে। দাম্পত্য সুখের জায়গা খুবই ভালো উঠবে। কোনো ধর্মীয় স্থানে বা পর্যটন স্থানে আপনারা ঘুরতে যেতে পারেন। সেই সঙ্গে আপনাদের আয়ের নতুন উৎস তৈরি হতে চলেছে। অপ্রত্যাশিত ফল আপনারা কিন্তু পেতে চলেছেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনি। তারপরে রাশি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান স্ত্রী থেকে ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে। বড় ধরনের সমস্যা উদ্বেগের জন্য প্রধান কারণ হয়ে উঠতে পারে। তাই আপনারা অবশ্যই ধৈর্য সহকারে যে কোনো কাজ করবেন, ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে তারপরে কাজ করবেন। ছোটো মোটো ভ্রমণ আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে। পরিকল্পনা মাফিক আপনারা কাজ করতে চলেছেন। জীবনের নানান কৌশল আপনারা নিতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল পেতে চলেছেন এই সপ্তাহে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু গাড়ি চালানোর সময় অবশ্য সতর্কতা অবলম্বন করুন, আঘাতের কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সপ্তাহটি আপনাদের এক কথায় মানে ভালো মন্দ দুটোই নিয়ে কিন্তু যেতে চলেছে। আপনারা আত্মীয় স্বজনদের কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকমের অভিযোগও পেতে পারেন। তারপরের রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো এই সপ্তাহটি কর্মক্ষেত্রে কিংবা ব্যবসা ক্ষেত্রে আপনারা কিছুটা হলেও সাফল্যতা পেতে চলেছেন, তবে কঠোর পরিশ্রম আপনাদেরকে কিন্তু করতে হবে। ব্যবসার সঙ্গে জড়িত থাকলে কোনো লাভের হার কিছুটা পরিমাণ হলেও আপনাদের কমতে পারে। ব্যবসার সঙ্গে সম্পর্কিত থাকলে বড় ধরনের কোনো চুক্তি করার চিন্তাভাবনা আপনারা করতে পারেন। মাঝামাঝি সময়ে হঠাৎ করে আপনাদের বড় ধরনের খরচও হতে পারে, তাই বাজেট আপনার লক্ষ্য রেখে তারপরে কিন্তু যে কোনো খরচ করবেন। তারপরের রাশি সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আপনাদের আধ্যাত্মিক বা ধর্মীয় কাজগুলিতে মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে।
কর্মক্ষেত্রে উচ্চপদস্থকারী যারা রয়েছে তাদের পূর্ণ সমর্থন আপনি পেতে চলেছেন। এ সময় দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন হবে, আটকে থাকা টাকা আপনাদের প্রাপ্তি হতে চলেছে। বিভিন্ন দিক থেকে আয়ের উৎস আপনাদের খুলতে চলেছে, ঋণ পরিশোধ হতে চলেছে, পেশা বা ব্যবসার দিক থেকে অগ্রগতি ঘটতে চলেছে আপনাদের। দীর্ঘদিন ধরে অমীমাংসিত পরিকল্পনাগুলিতে আপনারা কিন্তু মীমাংসা হবে এবং কার্যসিদ্ধি করতে চলেছে। প্রেম ও দাম্পত্য জীবনটা খুবই ভালো ও সুখময় হয়ে উঠতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটা হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনাদের কিন্তু ভালো মন্দ দুটোই থাকতে চলেছে। এই সপ্তাহে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, যে কোনো কাজ করবেন। এই সময় আপনাদের শারীরিক অসুস্থতার জায়গায় দেখা দিচ্ছে, পুরনো রোগ ব্যাধি আপনাদের শরীরে কিন্তু প্রভাব ফেলতে চলেছে। যে কোনো কাজ করবেন, অতিরিক্ত দায়িত্ব বা বোঝা ঘাড়ে চাপবে আপনাদের এই সময়টাতে। তাই যে কোনো কাজ করবেন অবশ্যই ধৈর্য সহকারে আপনারা কাজ করছেন, বেশি দায়িত্ব নিয়ে কিন্তু কাজ করবেন না। আপনি হয়তো কারো দায়িত্ব নিচ্ছেন, কিন্তু আপনাকে আরও দায়িত্ব দিতে পারে। এই সময় আপনাদের অপ্রত্যাশিত সমর্থন না পাওয়ার জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। মানুষের সঙ্গে কথা বলার সময় অবশ্যই সতর্কতা বজায় রাখুন, তর্ক থেকে এড়িয়ে চলুন এবং এই সপ্তাহে আপনাদের সম্পর্কের ঘূর্ণিপাকে আপনারা কিন্তু আটকাতে পারেন। মানসিক যন্ত্রণা, শারীরিক সমস্যাকে অবহেলা করবেন না। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে বাইরে কোথাও ঘুরতে যাওয়া বা স্থান পরিবর্তন করার জায়গাটা কিন্তু থাকছে। ভিডিওটি এই পর্যন্তই। রাশিচক্রে 12টি রাশির এই যে 27শে মে থেকে শুরু করে 2রা জুন পর্যন্ত কেমন কাটতে চলেছে তার ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবো, অবশ্যই প্রত্যেকের জন্মছক ভিন্ন ভিন্ন, প্রত্যেকের ক্ষেত্রে যে মিলবে তার কোনো গ্যারান্টি দেবো না, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু নিশ্চিত ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, বাস্তু ভিজিট করতে চান, জটক বিচার, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। নমস্কার, ধন্যবাদ।